আয় আয়, বাচ্চাটা কোলে নিয়ে আসতেই যত সমস্যা হচ্ছে আমাদের। এই বাচ্চা নিয়ে এরকমের ভয়ানক জায়গায় কোলে নিয়ে হাঁটা আসলে অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার। আর একটু সামনে গেলেই কিন্তু আমরা সেই আলুটিলায় পৌঁছে যাব। এখানে আসলে আপনারা কিন্তু একটা গোলক ধাঁধায় পড়ে যাবেন, আসলে কোন দিকে যেতে হবে তার কোনো কুল কিনারা পাবেন না। আসলে আমরা পথ হারিয়ে ফেলেছি। এখানে দেখেন আমার মাথা লেগে যাচ্ছে, এতটাই সংকীর্ণ জায়গা যে একদম মাথা লেগে যাচ্ছে। এদিকে অবশ্য গভীরতা, ওরে বাবা দেখেন অবস্থা, বিশাল গভীর। আর এইখানে লোকজন কিন্তু আটকা পড়ে গেছে, তারা আর কোনোভাবেই আসতে পারছে না।
ভয়ঙ্কর এই জায়গাটা আসলে খাগড়াছড়ির গহীনে অবস্থিত। আর রোমহর্ষক এই যাত্রায় বাচ্চাটা নিয়ে আমরা কি ফিরে আসতে পেরেছিলাম, নাকি নেমে এসেছিল সেই অমানিসার অন্ধকার? খাগড়াছড়ির আলুটিলা নামক জায়গায় আশ্চর্য সুন্দরের পেছনে লুকিয়ে রয়েছে ভয়ানক এক সত্য। সেই গল্পটাই থাকছে আমাদের খাগড়াছড়ির এই ভ্রমণ যাত্রায়।
শুভ সকাল বন্ধুরা, খাগড়াছড়ির দ্বিতীয় দিনে আপনাদেরকে স্বাগতম। আমরা এখন যাচ্ছি হচ্ছে আলুটিলা ঝর্ণায়।
গত পর্বে আমরা আপনাদেরকে দেখিয়েছি কিভাবে ঢাকা থেকে খাগড়াছড়ি আসতে হয়। তবে আমরা কিন্তু খাগড়াছড়ি মূল শহরে এসে উঠিনি। আমরা এখানে খাগড়াছড়ির আগে মাটিরাঙ্গা উপজেলায় আমাদের আনোয়ার ভাইয়ের বাসায় উঠেছি। আনোয়ার ভাই সম্পর্কে আমার কাজিন হন। খাগড়াছড়িতে উনি স্থায়ীভাবে বসবাস করেন। আর পাহাড়ের উপরে ওনার বাড়িটা যেন একটা আস্ত জলজ্যান্ত রিসোর্ট। আজকে এই বাড়ি থেকেই আমরা এখন রওনা দিয়েছি খাগড়াছড়ির আশেপাশের সমস্ত জায়গা ঘুরে দেখার জন্য।
আর একটা মাহেন্দ্র নিয়েছি। চাচা ভালো আছেন? আসসালামু আলাইকুম। কি গাড়ি উঠবে তো সবাই নিয়ে?
দেখি না ইনশাল্লাহ ওঠা তো কথা।
আচ্ছা দেখি, আমরা আমাদের যাত্রা শুরু করছি। বন্ধুরা, আমরা আনোয়ার ভাইয়ের বাসা থেকে রওনা দিয়েছি। ওনার বাসাটা হচ্ছে মাটিরাঙ্গা উপজেলার পলাশপুর নামক একটা জায়গায়। ওখান থেকে আমরা এই মহেন্দ্রতে রওনা করেছি। আঙ্কেল, এখান থেকে কতক্ষণ লাগবে যেতে?
ধরেন না 45।
হ্যাঁ, 45 মিনিট লাগবে না? এখান থেকে প্রায় 45 মিনিট সময় লাগবে আমাদের যেতে। আমরা সেই পাহাড়ি রাস্তা ধরে এখন ছুটে চলছি। বেসিক্যালি আমরা যে জায়গাটায় রয়েছি এই জায়গাটা পুরাটাই হচ্ছে পাহাড়।
আমরা এখন মাহেন্দ্রতে করে আলুটিলা গুহা যাচ্ছি।
মূলত আনোয়ার ভাইয়ের বাসাটা মাটিরাঙ্গা থেকে আরও একটু ভেতরে পলাশপুরে পড়েছে। এই পলাশপুর থেকে আবার মাটিরাঙ্গা যেতে মোটামুটি 10 মিনিটের মতো সময় লাগে। তবে পাহাড়ি এই জায়গাটা খুবই মনোমুগ্ধকর। বর্তমানে আমরা সেই মাটিরাঙ্গা উপজেলার দিকেই ছুটে চলছি।
বন্ধুরা, অবশেষে আমরা মাটিরাঙ্গা চলে এসেছি।
মাটিরাঙ্গা থেকে আমরা সামান্য কিছু খাবার দাবার কিনে এখন আবার রওনা দিয়েছি সেই আলুটিলা গুহার উদ্দেশ্যে।
এই রাস্তাটা সরাসরি খাগড়াছড়ি চলে গিয়েছে। এখান থেকে খাগড়াছড়ি হচ্ছে 19 কিলোমিটার। আমাদের যেতে মোটামুটি 40-45 মিনিট সময় লাগবে। বর্তমানে খাগড়াছড়ির রাস্তাটা খুবই চমৎকার করে তৈরি করা হয়েছে। আগে রাস্তার অবস্থা অনেকটা খারাপ ছিল, এখন খুবই ভালো। এখান থেকে আলুটিলা গুহা যেতে পুরাপুরি খাগড়াছড়ি যেতে হয় না, তার বেশ খানিকটা আগেই আপনারা আলুটিলা গুহায় পৌঁছে যেতে পারবেন। আর আলুটিলা গুহা পর্যন্ত রাস্তার কন্ডিশন খুবই ভালো। মেইনলি রিসাং ঝর্ণায় যেতে যে রাস্তাটায় ঢুকতে হয় ওইটার অবস্থা ভালো, কিন্তু ওখানের রাস্তা অনেকটা পাহাড়ি রাস্তা, যার কারণে ওঠানামায় খুব সমস্যা হয়। আবার এখানে পাহাড়ি ঢাল ধরে আমরা নামছি। এই খাগড়াছড়ির রাস্তা ধরে আপনারা যতই চলবেন, কখনো পাহাড় দিয়ে উঠবেন, কখনো নামবেন। এভাবে ওঠানামার ভেতরে আপনারা সবুজের সমারোহ দেখতে পাবেন। এটাই হচ্ছে এখানে চলার সবচেয়ে বেশি মজা। আর এই পাহাড়ের উপরে উপরে আপনারা কখনো কলা গাছ দেখবেন, কখনো সেগুন গাছ দেখবেন, মানে বিভিন্ন জাতের গাছপালা আপনারা দেখতে পাবেন। আসলে এই পাহাড়ে গাছপালার কোনো কমতি নেই। আর এখানকার মাটি খুবই উর্বর। এর কারণ হচ্ছে ওই পাহাড়ের উপর থেকে বৃষ্টির পানির যে ধারা নেমে আসে, তাতে করে মাটি খুব উর্বর হয়ে যায়। আর এইসব জায়গায় গাড়ি চালানো কিন্তু খুব ডেঞ্জারাস, কারণ এক লেনের রাস্তা, পাহাড়ে ওঠানামা করাটাই খুব ঝামেলা। তার মধ্যে যদি অপোজিট সাইড থেকে একটা গাড়ি বেপরোয়াভাবে চলে আসে, সেক্ষেত্রে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা খুবই বেড়ে যায়। বন্ধুরা, আমরা অবশেষে আলুটিলা গুহার পাহাড়ে উঠছি। এই রাস্তাটা উঠে তারপরে নিচে নামলেই হচ্ছে আলুটিলা গুহার অবস্থান। আমরা সেই পাহাড়টা উঠছি এখন। আমরা এখন পাহাড়ে চড়ছি, আর একটু সামনে গেলেই কিন্তু আমরা সেই আলুটিলায় পৌঁছে যাব। আর এখানে ওটার ধকলটা গাড়ির যেমন হচ্ছে, আমরা ঠিক একই অনুভব করছি। আসলে এটার অ্যাডভেঞ্চারের কথা নিজে না এসে কখনোই বলে বোঝানো যাবে না।
আলুটিলা যাওয়ার পথে এই রাস্তাটাই আমাকে সবচেয়ে বেশি মুগ্ধ করে। এক পাশে পাহাড় আর আরেক পাশে পাহাড়ের গিরিখাত, আসলেই চমৎকার। এটা সত্যি মনোমুগ্ধকর, যদি নিজে না আসেন কখনোই উপলব্ধি করতে পারবেন না।
মূলত আলুটিলা গুহাটা খাগড়াছড়ি এবং মাটিরাঙ্গা উপজেলার মাঝামাঝি জায়গায় পড়েছে। এই জন্য আপনারা যে দিক দিয়েই যান না কেন মোটামুটি একই সময় লাগবে। আর এই গুহা এবং রিসাং ঝর্ণা হচ্ছে মূলত পাহাড়ের উপরে, আর খাগড়াছড়ি শহর এবং মাটিরাঙ্গা উপজেলা হচ্ছে অনেকটা সমতল জায়গার ভেতরে, যার কারণে দুই দিক থেকেই আপনাদেরকে পাহাড়ের চড়াইয়ের উপরে উঠতে হবে। আর ঠিক এই কারণেই আমরাও সিএনজিতে করে এখন পাহাড়ের চড়াইয়ের উপরে উঠছি।
চমৎকার ছায়া সুনিবিড় পরিবেশ আর মাঝখান দিয়ে পাহাড়ি রাস্তা, খুবই মনোরম পরিবেশ। আর বর্ষাকালে আসলে এই পাহাড়ের সৌন্দর্য বহুলাংশে বৃদ্ধি পায়। বন্ধুরা, এই ডান দিক দিয়ে হচ্ছে রিসাং ঝর্ণা যায়, আমরা যাওয়ার পথে এই জায়গাটা দেখব। আর একটু সামনে হচ্ছে আলুটিলা গুহা, আমরা এখন গুহার দিকে যাচ্ছি। এখানে এই মিরর গুলো লাগানো হয়েছে ওই পাশ দিয়ে আসা গাড়ি দেখার জন্য।
বর্তমানে এই খাগড়াছড়ির পাহাড়েও আপনাদের চোখে পড়বে অসংখ্য আমরুপলি আমের বাগান, আর এগুলোর কোয়ালিটি উত্তরবঙ্গের চেয়েও নাকি ভালো হয়। আর কারণটা তো আপনাদেরকে আগেই বলেছি, এই পাহাড়ের মাটি আসলেই খুব উর্বর, যার কারণে এখানে প্রতিটি জায়গায় সোনা ফলে।
অবশেষে আমাদেরকে আলুটিলা পর্যটন কেন্দ্রে স্বাগতম জানাচ্ছে। আর অল্প একটু সামনেই হচ্ছে আলুটিলা পর্যটন কেন্দ্র, আমরা এখন সেদিকেই যাচ্ছি। আর অবশেষে আমরা কিন্তু আলুটিলা পর্যটন কেন্দ্রে চলে এসেছি। বন্ধুরা, আগে কিন্তু গাড়ি ভেতরেই পার্কিং করা যেত, বাট এখন বাইরে রাখতে হবে। আর আমরা এখন এই পর্যটন কেন্দ্রের ভেতরে ঢুকবো। দিচ্ছি। এখানে হচ্ছে 40 টাকা করে টিকিট। আমরা এখন টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম। এখানে ভেতরে ঢুকেই প্রথমেই আপনাদের চোখে পড়বে পার্কিং। আর এখন কিন্তু প্রচুর ভিড়, এর কারণ হচ্ছে আজকে হচ্ছে ছুটির দিন, যার কারণে ভিড় অনেক বেশি। প্রচুর লোক এসেছে, অনেক বাইকার এসেছে ঢাকা থেকে। এদিকে একটা পার্কিং লট রয়েছে। আসলে একসাথে অনেক দিন ছুটি পাওয়ার কারণে লোকজনের সংখ্যা একটু বেশি। আমরা এখন দৌড়ে নিচে নামছি। এদিকে একটা নতুন ঝুলন্ত ব্রিজ তৈরি করা হয়েছে, আর এই পাশে একটা নতুন পিকনিক স্পট রয়েছে।
যে এখানে একটা চমৎকার ঝুলন্ত ব্রিজ করা হয়েছে। এখানে দেখেন মাঝখান দিয়ে একটা ওয়াকওয়ে করা হয়েছে চমৎকার। ওই পাশে দেখেন জায়গায় জায়গায় চমৎকার রেস্ট রুম করা হয়েছে। এখানে আর একটা ঝুলন্ত ব্রিজ রয়েছে এই পাশে। এই ঝুলন্ত ব্রিজটাও কিন্তু নতুন করা হয়েছে এবং এই চত্বরটাই নতুনভাবে করা হয়েছে, যেটা এই জায়গার সৌন্দর্যকে বহুলাংশে বৃদ্ধি করেছে। মাঝখানে একটা চমৎকার বসার জায়গা রয়েছে। আগে আসলে এগুলো কিছুই ছিল না, নতুনভাবে সরকারিভাবে এগুলো সব করা হয়েছে। আর্মির তত্ত্বাবধানে এগুলো সব কাজ সম্পাদন হয়েছে, যার কারণে খুবই পরিপাটি এবং সুচারুভাবে করা হয়েছে। এখান থেকে বসে কিন্তু আপনারা একটা চমৎকার ভিউ পাবেন। বন্ধুরা, এই ঝুলন্ত ব্রিজটাও নতুন করা হয়েছে এবং এটার উপরে উঠলে কিন্তু আপনারা অরিজিনাল ঝুলন্ত ব্রিজের একটা ফিল পাবেন। এই যেমন আমরা কিন্তু এখন ঝুলছি, খুবই চমৎকার। এখানে যে জায়গায় জায়গায় এটা ঝুলছে, এদিকে জায়গায় জায়গায় চমৎকার চমৎকার সব ভিউ পয়েন্ট করা হয়েছে এবং খুবই আধুনিকভাবে তৈরি করা হয়েছে এবং জায়গাটার নাম দেওয়া হয়েছে নান্দনিক। দেখেন আসলে নান্দনিকভাবেই তৈরি করা হয়েছে, একটা চমৎকার ভিউ পয়েন্ট। এই যে এখানে কিন্তু চমৎকার বসার জায়গা রয়েছে এবং এখান থেকেও আপনারা চমৎকার আর্টিস্টিক একটা ভিউ পাবেন। এখানের প্রতিটি জায়গায় কিন্তু অনেক পরিপাটি করে তৈরি করা হয়েছে। এখানে জায়গায় জায়গায় অসংখ্য দোলনা রয়েছে এবং অনেকেই দোল খাচ্ছে। এখানে একটা অডিটোরিয়ামের মতো বানানো হয়েছে। সবকিছুই এখানে খুব চমৎকারভাবে তৈরি করা এবং উপরে কিন্তু একটা রেস্তোরাঁও রয়েছে, অনেকে এসে এখানে পিকনিক করেন। আবার এইদিকে চমৎকার একটা জায়গা রয়েছে, অনেকটা মঞ্চের আদলে বানানো হয়েছে, যেন মনে হবে আপনাদের কাছে একটা ওপেন এয়ার অডিটোরিয়াম। এবং সামনে রয়েছে চমৎকার পাহাড়, এখানে স্টেজ পারফর্ম করা যাবে।
অনেকটা মুক্ত মঞ্চের মতো, ধানমন্ডিতে যে মুক্ত মঞ্চ রয়েছে অনেকটা সেই আদলে তৈরি করা হয়েছে। এবং মাঝখানে কিন্তু একটা পারফর্মিং স্টেজ বানানো হয়েছে। বন্ধুরা, সবার আগে আমরা যাব গুহায়। এখানকার সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে গুহা, সেই গুহাটাই সবার আগে ঘুরবো। আর এদিক দিয়ে আমরা এখন নিচে নেমে যাব, আর এই নিচে নামলেই কিন্তু আমরা সেই গুহার মুখ খুঁজে পাবো। আমরা এখন সেই ভয়ঙ্কর গুহা অভিমুখে ছুটে চলছি। আসলে ছোটা বলা যাবে না, অনেক কষ্টে হেঁটে নিচে নামছি। এখানকার পরিবেশ আপনাদেরকে আসলেই মুগ্ধ করবে। আর প্রতিদিন কিন্তু প্রচুর পর্যটক আসে। দুই পাশে সেগুন বাগান রয়েছে, এইসব সেগুন গাছ, এবং গাছগুলো বেশ বড় বড়, কিন্তু অনেক দামি দামি সেগুন গাছ। এদিকে হচ্ছে পাহাড়ের ঢাল, এখান দিয়ে হচ্ছে পাহাড়। মূলত এই আলুটিলা গুহাটা একটা পাহাড়ের ভেতর দিয়ে চলে গিয়েছে এবং ভেতরের পরিবেশটা খুবই চমৎকার। অবশেষে অনেক দূর নেমে এসেছি। আর এই পাশের পাহাড় কিন্তু দেখেন পরিষ্কার করা হয়েছে। মূলত এখানে জুম চাষ করা হয়েছে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন যেগুলো, এগুলো হচ্ছে ধান। এই ধান গাছ লাগানো হয়েছে। এভাবেই পাহাড়িরা জুম চাষ করে, অর্থাৎ পাহাড়ে যে ধান চাষ করা হয় ওটা কি মূলত জুম চাষ বলা হয়। আর এখানে ইরিগেশন প্রসিডিউরটা খুব চমৎকারভাবে হয় ন্যাচারালি, অর্থাৎ আর্টিফিশিয়ালভাবে কোনো পানি দিতে হয় না কৃষকদের, কারণ বৃষ্টি হয়, সেই বৃষ্টির পানি অটোমেটিক্যালি নিচে গড়িয়ে পড়ে, আর এভাবেই চমৎকারভাবে ফসলগুলো ফলে। আর কথা বলতে বলতে আমরা কিন্তু গুহা অভিমুখের নিচে চলে এসেছি। আর এই গুহার মুখে যাওয়ার আগে আপনাদের চোখে পড়বে বিশাল বড় একটা বটগাছ। যেমনটা দেখতে পাচ্ছেন এই বটগাছটা হচ্ছে শত বছরের পুরনো এবং সমস্ত শিকড় কিন্তু ঝুলে ঝুলে রয়েছে। আর আমার সাথে ছোট্ট ছোট্ট বাবুরা কিন্তু, ও ও ও রাফিয়াত, ওর 7 বছর বয়স।
বাবু না, আমি রাফিয়াত, আমার 7 বছর।
এখন একটা বান্দর গাছে উঠবে, আপনারা দেখেন কেউ বান্দর গাছে ওঠে। এই যে দেখেন উপরে উঠছে, এই যে।
অবশেষে এইমাত্র একটা বান্দর গাছ থেকে লাফ দিয়ে পড়লো। আসলে এই পর্যন্ত আসতে আসতে খুবই এক্সস্টেড অবস্থা, ঘামে খুবই খারাপ অবস্থা। তবে এই জায়গায় কিন্তু আসলে আপনারা চমৎকার ফটো সেশন করতে পারবেন। আলুটিলা গুহার যতগুলো জায়গা স্পট রয়েছে তার মধ্যে এখানেই চমৎকার সব ফটো সেশন করতে পারবেন। আরেকটু বামে, আরেকটু বামে, আরেকটু বামে। ওকে রেডি, সোজা তাকাই। হ্যাঁ ওকে। এটা হচ্ছে সর্বশেষ সিঁড়ি। এই সিঁড়িটা ধরে নিচে নামলেই আমরা কিন্তু সেই আলুটিলা গুহায় চলে যাব। অবশেষে আমরা আলুটিলা গুহা অভিমুখে চলে এসেছি। আর এটা খুবই ভয়ঙ্কর একটা জায়গা, অনেক কিছু আছে এখানে, হাঙর আছে, কুমির আছে। এই হচ্ছে সেই গুহা অভিমুখ। আর অবশেষে আমরা সেই ভয়ঙ্কর গুহার ভেতরে ঢুকছি। আসলে লাইট টাইট কিছু নাই, দেখি ভিতরে অন্ধকার নাকি। এখানে পানির ফ্লো প্রচুর। এখন আসলে বর্ষাকালে আসলে এখানে পানির একটা ফ্লো থাকে, নর্মালি পানি থাকে না। এই সাবধান, নিচে কিন্তু দেখা তারপরে যেতে হবে। প্রচুর লোক, প্রচুর চিল্লাচিল্লি। দেখি
যাও যাও রাফিয়া যাও।
আসলে বাচ্চা নিয়ে ঢুকছি, খুবই ভেজাল, এখানে অন্ধকার। লাইট দে, লাইট দে, আমি কিছু দেখি না। এখানে আসলে একটা গর্ত, আমি এই যে গর্তটা পার হচ্ছি। আসলে এখানে আপনাদেরকে বুঝে বুঝে পা ফেলতে হবে, একদম অন্ধকার। যেমনটা দেখতে পাচ্ছেন সে প্রাচীন গুহা, এবং প্রতিদিন কিন্তু এখন প্রচুর মানুষ এই গুহা দেখতে আসে। আগে এত লোক আসতো না, এখন রিসেন্টলি অনেক মানুষ আসে। আয় আয়, কোলে থেকে নামো রাফিয়াত।
এখন নামো, এখন নামো, এখন পানি নেই। এই আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো চলো, চলে চলে এসো।
আসলে দেখেন এই পাথরে দেখে দেখে আমাদেরকে পা ফেলতে হচ্ছে, খুবই নাজেহাল অবস্থা। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে আসলে এই জায়গাটা খুব ঝুঁকিপূর্ণ, তা আপনাদেরকে খুব সাবধান থাকতে হবে। কই রে ভাই, এটা লাইট কই? তোর এই লাইটটা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, জ্বালায় দিদি।
এই যে এটা সবচেয়ে গভীর এবং সরু জায়গা। আসলে আমরা এখন উপরে উঠবো, এখান দিয়ে যাওয়াটা ভালো। কি রে ভাই, এর লাইটটা বন্ধ হয়ে যায় কেন এটা? হ্যাঁ,
এই লাইটটা আনোয়ার ভাই, লাইট দেন।
আমরা আসলে এখানে আমাদের আলো হারিয়ে ফেলেছি, এই জন্য পথও হারিয়ে ফেলেছি। খুবই নাজেহাল অবস্থা, খুবই ভয়ঙ্কর একটা গুহা। আসলে আপনারা যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তাদের জন্য এটা আসলে মোটামুটি একটা ফিল দিবে এবং খুবই ভালো একটা অ্যাডভেঞ্চার পাবেন। এখানে কিন্তু একদম দেখেন মাথায় লেগে যাচ্ছে, আসলে একদম খুবই সংকীর্ণ জরাজীর্ণ একটা জায়গা, ভয়ঙ্কর। মানে ফিলটা হচ্ছে যে সেই লেভেলের ফিল। এখানে দেখেন অসম্ভব ভয়ঙ্কর জায়গা এটা। আর এখানে লোকজন কিন্তু আটকা পড়ে গেছে, তারা আর কোনোভাবেই আসতে পারছে না।
হ্যাঁ, কতটুকু আছে রে? Adventure of Alutila,
আসলে এই জায়গাটা খুবই ভয়ঙ্কর, তবে ঝুঁকি তেমন একটা নেই, সাবধানে আসতে হয়। আসলে অনেকের সাথে আসলে একটা মজা আছে, কিন্তু একা একা পথ চললে অনেকটা গা ছমছমে পরিবেশ তৈরি হয়। বাচ্চাটা কোলে নিয়ে আসতেই যত সমস্যা হচ্ছে আমাদের, আসলে এই বাচ্চা নিয়ে এরকমের ভয়ানক জায়গায় কোলে নিয়ে হাঁটা আসলে অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার। এখানে আসলে আপনারা কিন্তু একটা গোলক ধাঁধায় পড়ে যাবেন, আসলে কোন দিকে যেতে হবে তার কোনো কুল কিনারা পাবেন না। যেমন আমরা এখানে আসি, এখানে আসলে আর কোনো যাওয়ার জায়গা নাই, আসলে আমরা পথ হারিয়ে ফেলেছি। এদিকে অনেক দূর আসলাম কিন্তু কোনো পথ খুঁজে পাচ্ছি না, পরে আবার পেলাম, এখন এদিকে যেতে হবে আমাদের।
যাও যাও যাও, আমি তোমাকে নিচ্ছি। হ্যাঁ যাও যাও যাও।
হ্যাঁ, বিশাল। এখানে দেখেন আমার মাথা লেগে যাচ্ছে, এতটাই সংকীর্ণ জায়গা যে একদম মাথা লেগে যাচ্ছে। আর নিচের অবস্থা হচ্ছে পানিতে জরাজীর্ণ, এদিকে অবশ্য গভীরতা, ওরে বাবা দেখেন অবস্থা বিশাল গভীর। এইসব জায়গায় যদি হুট করে পা ফেলেন তাহলে কিন্তু পাটা ভেঙেও যেতে পারে। এই জন্য এই যে যেখানে পানি থাকবে এই জায়গায় পা ফেলবেন না, কারণ ধুম করে আপনি মাথায় ব্যথা পাবেন। আর এইখানে আস্তে আস্তে কিন্তু এই ওয়াল বড় হচ্ছে এবং আমরা প্রায় গুহার বের হওয়ার রাস্তায় চলে এসেছি।
অবশেষে ভয়ঙ্কর একটা যাত্রা শেষে আমরা কিন্তু আল্লাহর রহমতে বের হয়ে আসি, কোন রকমের ঝুঁকি ঝামেলা ছাড়াই। আলহামদুলিল্লাহ আমরা এখন বের হবো। এবং দেখেন এতটাই ঝুঁকিপূর্ণ জায়গা যে এখানে ছোট ছোট শিশু বাচ্চারাও আসছে। এই তো মাশাআল্লাহ, এই তো হয়ে গেছে। এই আর একটা শিশু, এই যে আর একটা শিশু, উঠাও এটারে। না, পায়ের ভেতরে অনেকগুলো পাথর ঢুকছে, যার কারণে খুব ঝামেলার মধ্যে আছি। কি হলো, আবার এখানে বোতল ফালাইছে, বোতল ফালানো আর জায়গা পায় নাই। এই যে কিছু সচেতন মানুষজন এখানে বোতল ফেলে গেছে, দেখেন অবস্থা। বাংলাদেশের মানুষের সচেতনতার আসলে অভাব পাবেন না, যে কোনো জায়গায় তাদের বোতল প্যাকেট এগুলো ফেলতেই হবে। অবশেষে আল্লাহর রহমতে আমরা গুহা সামিট করে চলে আসলাম। হ্যাঁ, এবং কোনো রকম ঝুঁকি ঝামেলা ছাড়া। পায়ে ধরে ধুয়ে নিচ্ছি। সমস্যা হলো পায়ের ভেতরে বালু ঢুকে গিয়েছে, যেটার কারণে পায়ে খুব ব্যথা পাচ্ছি, কারণে পাটা একটু ধুয়ে নিচ্ছি। উফ, খুবই ঝামেলা আসলে। দেখেন এই যে বড় বড় পাথর ঢুকে গিয়েছে, এগুলো পায়ে বাঁধলে খুব ব্যথা করে। আমরা আল্লাহর রহমতে বের হয়ে এসেছি। আমরা এখন আবার এই সিঁড়ি বেয়ে বেয়ে আবার যে জায়গা থেকে এসেছিলাম সে জায়গায় ফিরে যাব। এই জায়গাগুলো কিন্তু কাদায় পিচ্ছিল, তো ওঠার সময় আপনারা একটু সাবধানে উঠবেন। আর যেমনটা দেখতে পাচ্ছেন আমার জুতা কিন্তু হচ্ছে ট্রেকিং জুতা, এগুলো হলো প্লাস্টিকের জুতা, বাট এটার গ্রিপ খুব ভালো, যেমনটা দেখতে পাচ্ছেন, এই কারণে এগুলো স্লিপ করে না। তা আপনারা যদি অন্য কোনো জুতা পরে আসেন তাহলে কিন্তু বিশাল বিড়ম্বনায় পড়বেন। আল্লাহর রহমতে আমরা চলে আসলাম। আর আমার পেছনে এই সেই ভয়ঙ্কর গুহা।
আলী বাবা চারাক
ভাই, দরজা কি খুলছিলেন?
খুলে দিছি, ভাগ্যের তালা দরজা খুলে নাই।
হ্যাঁ, ও এখানে আলী বাবার চেরাগ পাওয়া গেছে। আচ্ছা, এটা কি যেন বলতে হবে ভাই দরজা খোলার জন্য? আল্লাহর রহমতে আমরা আবার উপরে চলে আসলাম।
বিশাল শক্তিশালী মানুষটা এখন উপরে উঠছে, হেভি ওয়েট। ও আমি আর আমার আনোয়ার ভাই, আমরা এখন উপরে উঠছি। মূলত আমি কিন্তু ওনার বাসায় আসি প্রতি বছর, আর আপন ভাইয়ের চেয়ে উনি আমার অনেক বড়, যার কারণে এখানে আসি প্রতি বছর একটা চিল করার জন্য। আর যেমনটা হয় আত্মীয় বাসায় আসলে একটু দায়িত্ব কর্তব্য তো থাকি। আর গুহা দেখে কিন্তু আপনাদের উপরে উঠতে খুব বেশি একটা সময় লাগবে না, অল্প একটু উপরে উঠলেই আপনারা সেই টুরিস্ট স্পট যেখানে আমরা এসেছিলাম সেখানে পৌঁছে যাবেন। আপনার কি অবস্থা ভাই?
হ্যাঁ, অনুভূতি খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
আরো দুইবার রাউন্ড দিতে ইচ্ছা করতেছে আমার এখন যে।
ও আচ্ছা, তাহলে চলেন এখন।
হ্যাঁ, অবশ্যই যাব।
এখানেও বাইরে অনেকগুলো দোকান রয়েছে, গামছা, বিভিন্ন মহিলাদের ড্রেস, এগুলো কিনতে পারবেন। বার্মিস আচার, চকলেট ইত্যাদি পাবেন। পাশাপাশি টুপি রয়েছে, এছাড়াও কোল্ড ড্রিঙ্কস পানি তো রয়েছে, পাশাপাশি ছাতা রয়েছে, ব্যাগ আছে। আর এইদিকে আপনারা আরো বিভিন্ন জিনিসপত্র পাবেন। এখানে ব্যাগ আছে, স্যালাইন পাবেন, টিস্যু পাবেন। আর এই দোকান থেকে উঠেই কিন্তু আপনারা আবার সেই টুরিস্ট স্পটে পৌঁছে যাবেন। আর এইদিকে একটা ভিউ পয়েন্ট রয়েছে, মূলত এখানে অনেকগুলো ভিউ পয়েন্ট রয়েছে। আর এটা হচ্ছে পাবলিক টয়লেট, জন প্রতি 10 টাকা দিতে হবে টয়লেটে। আমরা এখন ভিউ পয়েন্টে রয়েছি, এখান থেকে পেছনে দেখেন পুরো খাগড়াছড়ি শহরটা কিন্তু চমৎকারভাবে দেখা যায়। এখানে আর একটা চমৎকার দোকান রয়েছে, এটা চালুটিলা জুস কর্নার এবং রেস্টুরেন্ট। এখানে প্রচুর আইসক্রিম পাবেন আপনারা। এই যে দেখেন এখানে বিভিন্ন আইসক্রিমের কালেকশন রয়েছে, পাশাপাশি ড্রিঙ্কস আইটেম রয়েছে, সব কিছুই। এবং ভেতরের ডেকোরেশনটা আপনাদেরকে মুগ্ধ করবে। চমৎকারভাবে বেতের চেয়ার রাখা হয়েছে এখানে। আপনাদের কি কি খাবার আছে?
আমাদের হচ্ছে জুস আইটেমগুলো আছে, অনেক রকমের জুস, লেমন জুস, শসা জুস, গাজরের জুস, পেঁপের জুস, তারপর আপনার আমের জুস, তরমুজের জুস, মালটার জুস, মিল্কশেকগুলো সবগুলো আছে। তারপর কফি আইটেমগুলো আছে, তারপরে আপনার আছে ইন্ডিয়ান ফুডগুলো আছে, ফাস্টফুড আইটেম, স্ন্যাক আইটেমগুলো আছে, বারবিকিউ পরোটা আছে, নুডলস আইটেম, পাস্তা আইটেম সবগুলোই আছে। আপনি এখানে পাবেন special fried rice, chicken fried rice, egg fried rice, plain pulao, chicken biryani, chicken fry, chicken lollipop, chicken stick, KFC chicken, তারপরে পেঁয়াজ pakora, chicken burger, egg burger, egg pasta, chicken pasta, special pasta, chicken noodles, egg noodles, special noodles, সবগুলো পাবেন আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, অনেক আইটেমে আছে, মানে দুপুরে খাওয়ার সুব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, দুপুরের খাবার সুব্যবস্থা অবশ্যই আছে। Special fried rice, chicken fried rice, egg fried rice. আমার খাবারের অবশ্যই সুনাম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আপনাদের তো রাতে তো কোনো কাস্টমার আসে না, না?
রাত্রে বলতে 8টার পর তো বন্ধ ভাই।
ও 8টার পরে বন্ধ করে দেন।
জি জি জি, 8টার পর বন্ধ।
That means আপনারা সকালের আর দুপুরের সার্ভিসটাই দেন।
জি, সকালে দুপুরে সার্ভিস দিই।
বন্ধুরা, এখানে যতগুলো রেস্টুরেন্ট রয়েছে এখানকার ডেকোরেশন আমার কাছে খুব ভালো লাগলো।
আপনারা চাইলে এই সুন্দর পরিবেশে বসে খুব চমৎকার চমৎকার সব খাবার খেতে পারবেন। এখানে আরো দোকান রয়েছে, এখানে আপনারা এই একই টাইপের আইটেম খুঁজে পাবেন। পাশাপাশি এখানে ডাব রয়েছে। এই ডাব কত করে? এখানে দুই পাশে কিন্তু বেশ কিছু দোকান আপনারা খুঁজে পাবেন। কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। সুতরাং বন্ধুরা, আলুটিলা গুহা থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী পর্বে রিসাং ঝর্ণা থেকে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে বন্ধু বিদায়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।